অমীমাংসিত ফলাফলের মধ্যে দিয়ে ইন্ডিয়ান সুপার লিগ শেষ করল মহামেডান স্পোর্টিং ক্লাব। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এদিন সন্ধ্যায় শক্তিশালী পাঞ্জাব এফসির বিপক্ষে খেলতে নেমেছিল কলকাতা ময়দানের এই তৃতীয় প্রধান। সম্পূর্ণ সময় শেষে 2-2 গোলের ফলাফলে শেষ হয় এই ফুটবল ম্যাচ। পাঞ্জাব এফসির হয়ে এদিন গোল করেন যথাক্রমে পুলগা ভিদাল এবং লুকা মাজসেন। অন্যদিকে মহামেডান দলের হয়ে গোল পান যথাক্রমে মার্ক আন্দ্রে সামারবোক এবং রবি হাঁসদা, যার ফলে 24 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের অষ্টম স্থানে উঠে আসলো পাঞ্জাব শিবির। অন্যদিকে শেষ ম্যাচ খেলে মোট 13 পয়েন্ট সংগ্রহ করে লিগের 13 নম্বরেই শেষ করল মহামেডান দল। তবে ম্যাচের শুরুটা খুব একটা ইতিবাচক ছিল না সাদা কালো ব্রিগেডের কাছে। হিসেব অনুযায়ী দেখলে কিশোর ভারতীয় অর্থাৎ মহামেডানের হোম গ্রাউন্ড হলেও প্রথম থেকেই আধিপত্য দেখিয়েছে পাঞ্জাব এফসি। বিশেষ করে ম্যাচের প্রথম কোয়ার্টারের মধ্যেই পুলগা ভিদালের গোল অ্যাডভান্টেজ যুক্ত করেছিল দলের সঙ্গে। তারপর থেকেই ঘন ঘন আক্রমণে মহামেডান রক্ষণে চাপ বাড়াতে শুরু করেছিল প্যানাজিওটিস ডিলাম্পেরিসের ছেলেরা। ব্যবধান বাড়ানোর সহজ সুযোগ ও চলে এসেছিল তাদের কাছে, কিন্তু বল টার্গেটে রাখতে পারেননি ভিদাল। না হলে প্রথমার্ধের শেষে 2 গোলের ব্যবধানে এগিয়ে যেতে পারত আইএসএল এর ফুটবল ক্লাব, কিন্তু সেটা সম্ভব হয়নি, যার ফলে 1-0 গোলে এগিয়ে থেকে ডিলেমপেরিসের ছেলেরা। তবে দ্বিতীয়ার্ধের শুরু থেকেই গোলের মুখ খুলতে মরিয়া ছিল সাদা কালো ব্রিগেড। তবে 56 মিনিটের মাথায় লুকা মাজসেনের গোল আরও ব্যাকফুটে ঠেলে দিয়েছিল কলকাতা ময়দানের এই প্রধানকে। তবে পরবর্তীতে সামারবোক এবং রবির উপস্থিতি অনেকটাই শক্তিশালী করে তুলেছিল দলের আপফ্রন্টকে। লুকা মাজসেনের গোলের প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই প্রথম গোল তুলে নেয় ব্ল্যাক প্যান্থার্সরা। তারপর 66 মিনিটের মাথায় ফ্রাঙ্কার পাস থেকে দূরপাল্লার শট নেন রবি হাঁসদা, যার কোনো জবাব ছিল না পাঞ্জাব গোলরক্ষকের কাছে। কোনো রকমের দলের হার বাঁচাতে সক্ষম হয় মহামেডান। শুরুটা আহামরি না হলেও দ্বিতীয়ার্ধে দলের পারফরমেন্স নিয়ে খুশি সমর্থকরা। Kolkata24x7.in।